হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন লোহার চাইতে শক্তিশালী নবী করেছিলেন, যিনি হাত দিয়ে ধরলেই লোহা গলে যেত। সুবহানাল্লাহ বলবেন না? তিনি লোহা দিয়ে নানা অস্ত্র বানাতেন শুধু হাতের ফিনিশিং দিয়ে। কি দিয়ে? উনি যেখানে চাপ দিতেন সেখানে ডিজাইন হইতো, যেখানে হাত দিয়ে চাপ দিতেন সেখানে কেটে যেত, মানে ধারালো হয়ে যেত। লোহাকে উনি হাত দিয়েই পরিপাক করতেন। এখন যেমন কামাররা হাতুড়ে দিয়ে পিটাইয়া সেনা দিয়ে ঘষা টষা বিভিন্নভাবে করে, না, দাউদ নবীর এটা দরকার হয় না। দাউদ নবী শুধু হাত দিয়েই চাইলেই যেভাবে চাইতেন সেভাবেই হয়ে যেত। সুবহানাল্লাহ। এই ব্যাপারে কোরআনে আল্লাহ সূরা হাদীদ নাজিল করেছেন, লৌহ নামে সূরা নাজিল করেছেন, সেখানে এই বর্ণনা আছে। তাহলে অরিজিনালি লোহার মতো শক্ত যে সাম্রাজ্য ছিল, সভ্যতা ছিল, সেটাও ধসে পড়েছে। দিলটাকে নরম করেন, সহজভাবে বোঝার চেষ্টা করেন, টাইট হয়ে লাভ নেই। পৃথিবীতে যে যত শক্ত হয়েছে আল্লাহ তাকে তত নরম করে দিয়েছে। পৃথিবীতে শক্ত হয়েছিল ফেরাউন, শক্ত হয়েছিল নমরুদ, শাদ্দাদ, হামান, কারুন, কওমে রস, তুব্বা, আদ, সামুদ, এরা খুব শক্ত হয়েছিল পৃথিবীতে। এদের ক্ষমতাও ছিল প্রবল, এদের শারীরিক শক্তিও ছিল প্রবল, এদের সম্পদও ছিল অনেক, এদের বাড়িঘরগুলো ছিল খুব মজবুত, পাথরের তৈরি, পিরামিডের মতো এরকম বড় পাহাড় কেটে ভিতরে রাজপ্রাসাদ বানিয়েছে এরকম, সাগরের তলদেশ থেকে পাথর তুলে সেটা দিয়ে বানিয়েছে ইমারত এরকম। আপনার আমার এই বানানো পোড়ানো ইট না, ইট হচ্ছে পৃথিবীর সর্বনিম্ন স্তরের কনস্ট্রাকশন এলিমেন্টস। কথা বুঝাইতে পারছি কিনা? এটা খুব কম মানের, নিম্ন মানের জিনিস। এই সভ্যতা গড়ে উঠেছে ইট দিয়ে, এই সভ্যতা বেশি দিন টিকবে না। যে সভ্যতা পাথর দিয়ে তৈরি হয়েছে সেটাই টিকে নাই, যে সভ্যতা পাথরে পাহাড়ের মধ্যে তৈরি হয়েছে সেটাই টিকে নাই, যেই সভ্যতা বায়ুর মধ্যে ভাসমান অবস্থায় তৈরি হয়েছে সেটাও টিকে নাই। কথা বুঝতেছেন? এগুলো যারা ইতিহাস সচেতন, যারা পৃথিবীর আনাচে কানাচে পূর্ববর্তী নবীদের যুগে কি ঘটেছে কোরআনের কথাগুলো যারা গবেষণা করেন তারা জানেন। সবচাইতে দুর্বল কনস্ট্রাকশন হচ্ছে ইটের কনস্ট্রাকশন। যদিও এর মধ্যে রড দেয়া হচ্ছে, এই রড সবচাইতে নিম্নমানের রড। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন লোহার চাইতে শক্তিশালী নবী করেছিলেন, যিনি হাত দিয়ে ধরলেই লোহা গলে যেত। সুবহানাল্লাহ বলবেন না, তিনি লোহা দিয়ে নানা অস্ত্র বানাতেন, শুধু হাতের ফিনিশিং দিয়ে। কি দিয়ে? উনি যেখানে চাপ দিতেন সেখানে ডিজাইন হইতো, যেখানে হাত দিয়ে চাপ দিতেন সেখানে কেটে যেত, মানে ধারালো হয়ে যেত। লোহাকে উনি হাত দিয়েই পরিপাক করতেন। এখন যেমন কামাররা হাতুড়ে দিয়ে পিটাইয়া সেনা দিয়ে ঘষা ফিসা বিভিন্নভাবে করে, না, দাউদ নবীর এটা দরকার হয় না। দাউদ নবী শুধু হাত দিয়েই চাইলে যেভাবে চাইতেন সেভাবে হয়ে যেত। সুবহানাল্লাহ। এই ব্যাপারে কোরআনে আল্লাহ সূরা হাদিদ নাজিল করেছেন, লৌহ নামে সূরা নাজিল করেছেন, সেখানে এই বর্ণনা আছে। তাহলে অরিজিনালি লোহার মতো শক্ত যে সাম্রাজ্য ছিল, সম্পদ ছিল, সেটাও ধসে পড়েছে।